সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে শনিবার, সপ্তাহে একদিন, আর শনিবার ছিল আজ 26 জুলাই 2025। আর ছোট ছোট মহিষের বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। দেখছেন যে আজকে কিন্তু ভরপুর আমদানি হয়েছে। আর আমরা আপনাদের একটা তথ্য জানিয়ে যাই যে উত্তরবঙ্গের মধ্যে মোটামুটি সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রি করতে আসে, কিনতেও আসে। তা আজকে এখান থেকে ছোট ছোট মহিষের বাছুরগুলো কেমন দরে কেনাবেচা চলছে আমরা সেগুলোই দেখাতে চাই। দেখছেন আমদানির পরিমাণটা কিন্তু একেবারে ভরপুর। ভাই কি খবর, ভালো আছেন? আপনারা কয় জোড়া নিয়ে এসছেন?
6 জোড়া।
6 জোড়া। আসসালামু আলাইকুম চাচা, কেমন বাজার চাচা আজকে?
হ্যাঁ বাবা, বাজার কাস্টমার কম,
আমদানি তো ব্যাপক, কাস্টমার কম। এই জোড়া কি মানে বেটা না বেটি?
বেটা।
বেটা মহিষ, বেটাকে বলা হয় পাড়া না?
হ্যাঁ হ্যাঁ, পাড়া।
আনুমানিক বয়স 1 বছর করে হবে? কম হবে না?
কম হবে, 7-8 মাস।
কম হবে। কত দাম? কত?
1,40,000।
1,40,000 চাওয়া। এই যে 1,40,000 চাওয়া, এখানে দেখা দেখি চলছে। মুরব্বী চাচা ভালো আছেন? কত কইছেন দাম?
দাম করে দেখতেছি আর কি,
দাম দেখতেছেন, ঘুরে ঘুরে তো দেখলেন, বাজার কম না বেশি?
বাজার একটু বেশি বেশি দেখা যাচ্ছে।
ভাই চাচা কি বলে, কি বেশি?
না বেশি নয়, বাজার কমই।
বেশি নয়।
এই দাম করতে 1,40,000 করছে, 1,40,000 45 করছে, 1,40,000 45 কয়।
আচ্ছা বলেন না একটা দাম বলেন কত? 140 চাচ্ছেন। হ্যাঁ চলে গেল যে,
যাক,
কাস্টমার আরও আছে। কত হলে দেওয়া যাবে এই জোড়াটা?
150 হলে দেওয়া যাবে।
ও 1,40,000 পর্যন্ত বলে, 1.5 লাখ হলে এই জোড়াটা বেচা কেনা করা যায়।
আমাদের মতো এই তো হালকা দামের মধ্যে মনে গোটাল হাট আলহামদুলিল্লাহ হালকা দাম না।
ভাই ভালো আছেন ভাই? হালকা দামে আপনারা দেন নাকি? কোথা থেকে এসছেন?
আমরা বগুড়া থেকে আসছি, 10 জোড়া,
কয় জোড়া নিয়ে আসছেন? 10 জোড়া। ওরে বাবা, 20টা, মানে এক গাড়ি হইলো বেচা কেনা হইলো?
এক গাড়ি, গাড়ি ফুল গাড়ি। ও ভাই এখন পর্যন্ত বন্দি করে পারেনি কাস্টমার।
এখনো পর্যন্ত বহনি করতে পারে না। আহা, অবস্থা তো তাহলে তো ভালো না। আমাদের একটু দেখান না, আসেন না। ও চাচা আপনাদের এগুলো, এই জোড়া কত করে দেওয়া যাবে?
এগুলো আমাদের এগুলো 60 হলে দেওয়া যাবে।
কত?
60,
60 চাওয়া,
বেচা 1,60,000,
60 চাওয়া। আর বেচা কেনা রেটটা?
বেচা কিনা 1,60,000 হলে হবে।
বেচা কেনা 60 হলে হবে, বেচা কেনা 60 হলে হবে। তার পাশের গুলা চাচা
180 করে বিক্রি, 180, 180 করে বিক্রি।
কত? 180 করে বিক্রি। আচ্ছা, এই জোড়া 180। তার পাশের জোড়া, এই জোড়া, এই জোড়া চাওয়া 220, বেচা 80 পর্যন্ত, 180 পর্যন্ত হলে বেচবে।
টাকা
কিনতে আসছেন কোথা থেকে?
এই বেশি দূর না, 25 মাইল।
25 মাইল। কিনলেন?
না, কিনি নাই এখনো, দাম দর
কেনা হয়নি কেন বলেন তো? বাজার কেমন?
বাজার দাম তো যাচ্ছে বেশি, বিক্রি তো হয় না, বুঝলেন না?
দাম চাচ্ছে বেশি। ভাই কি বলে, দাম বেশি চাচ্ছেন আপনারা? কিনতেই হচ্ছে বেশি দিয়ে। হ্যাঁ, মানে দাম দর করতে করতে হবে। বলেন বলেন কত হলে নেবেন?
ভাই দেখি যেগুলা
দেখতেছেন। আচ্ছা, আর এই জোড়া কত হলে দেওয়া যাবে ভাই? কত? 1,80,000। 1,80,000 হলে এই জোড়াটা বিক্রি করতে যাচ্ছেন। এ দুটো কিন্তু আরিয়া মহিষ, 1,80,000। আপনাদের বয়স কেমন হবে? এক বছর। এক বছর করে বয়স হবে। 1,80,000 করে হলে বিক্রি করবেন। চলেন আমরা কিছু ওই জোড়াকে বিক্রি হয়েছে? এই জোড়া কততে বিক্রি হলো চাচা? 128। ও 32, 1,32,000। আপনারা কিনলেন?
না, বেচছি।
ও বেচলেন আপনারা 1,32,000-এ। চাচা আপনি কিনছেন? আপনি না? 1,32,000-এ নাকি এ দুটা বিক্রি করছেন, দেখছি আমরা। এখানে এ দুটোও কিন্তু বিক্রি হয়ে গেছে, টাকার লেনদেন চলছে। এ ভাইয়া কত দিয়ে কিনলেন ভাই?
ঘরে পাচ্ছি না।
কে আপনি কিনলেন? কত? 138। আড়িয়া আড়িয়া বেটা না বেটি? পাঁড়ি বেটি। 1,38,000-এ কিনছে এইটা আর ওটা। আপনারা বেচলেন আর উনি কিনলো। কোথায় যাবে? ডোমার। বাজার কেমন বলেন তো? মোটামুটি ঠিক আছে। 1,38,000-এ কিন্তু এই দুটো কিনছে, দুটোই কিন্তু বেটি মহিষ।
এই পাশে দেখছি এগুলো সব কিন্তু বিক্রি হয়ে যাওয়া। ভাই আসসালামু আলাইকুম, কতগুলা কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই এক জোড়া।
এক জোড়া পালার জন্য।
হ্যাঁ,
কত দিয়ে কিনলেন ভাই এই জোড়া?
1,26,000।
1,26,000। আরিয়া মহিষ। হ্যাঁ ভালোই তো, সস্তায় পাইছেন তো।
খুব সস্তা হলো ভাই।
সস্তা হয় নাই? 1,26,000। কোথায় যাবে ভাই?
গাইবান্ধা, গাইবান্ধা সুন্দরবন।
গাইবান্ধা আর সুন্দরগঞ্জ। আর ওই জোড়াটা কত হলো? ওই জোড়াটা
1,60,000। 1,60 না
100 কত?
60।
160। কিন্তু ডিফারেন্স কই? দুটোতে একই মনে হচ্ছে।
একটু এর মাঝে কম বেশ
হ্যাঁ হালকা একটু 19-20। এটা কে কিনছে আপনারা?
অ্যালার্জি আছে, এটাতে অ্যালার্জি আছে।
কত দিয়ে? 1,60,000। ও আচ্ছা, দেখি ডিফারেন্স, আপনি ডিফারেন্সটা দেখাই দিই।
এই আমারটাতে অ্যালার্জি আছে। আর এটাতে
এখানে একটু অ্যালার্জি আছে, আর এটা একদম নিট অ্যান্ড ক্লিন। 1,60,000। আর এই দুটা
26, 126।
1,26,000। 1,26,000। তবে সাইজে খুব একটা বেশি ডিফারেন্স না। এই দেখছি আমরা 1,26,000। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কতটা সাইডে ডিফারেন্স হতে পারে সাইজে। 1,26,000 আর 1,60,000। এই যে এগুলো কোথায় যাবে? ফুলবাড়ি, দিনাজপুর ফুলবাড়ি। পালার জন্য কিনলেন? বাজার কেমন মনে হলো বলেন? মোটামুটি ভালো। ঠিক আছে, ওকে। আর এই জোড়া হয়েছে? হয়েছে
না, বিক্রি করার জন্য আছে।
বিক্রি করার জন্য। কত বলে দাম?
বলে 170,
170 বলছে। তাও দিবা না?
60,
কত হলে দিবা?
90,
90। 1,90,000 হলে বিক্রি করতে চান।
সর্বনিম্ন 80,000।
80,000। 1,80,000 হলে বেচতে চান। 1,60,000 পর্যন্ত নাকি দাম বলছে। এই জোড়া দেখছেন, এ আনুমানিক 1 বছর থেকে কম হবে বয়স। এই পাশে দেখছি আমরা, এই পাশে কিন্তু অসংখ্য মহিষ আছে। সবাই ছোট ছোট মহিষের আমদানি কিন্তু ভরপুর আজকে। ভাই কি খবর, কতগুলা নিয়ে আসছেন?
6টা নিয়ে যাচ্ছি ভাই।
6টা নিয়ে আসছেন, 2টা বেচা হয়েছে আর 4টা আছে। এই জোড়াগুলোর দাম কত ভাই? কত করে দাম এই জোড়াগুলা? 140 করে চাওয়া। ও 150 চাওয়া, 140 বেচা, 140 হলে বিক্রি হবে, 150 দাম চাচ্ছে। আর এই জোড়া, এই জোড়া 160 চাওয়া। এই জোড়া কত হলে দিবেন? 150 হলে। এটা কি বেটি? বেটি? ও চারটাই বেটি। 150 হলে বিক্রি হবে। এগুলো কিন্তু সব বেটি মহিষ, আর বেটি মহিষের দাম কম, বেটা মহিষের কিন্তু দাম বেশি।
বেশি।
এই যে দেখছি আমরা, এক বছরের কম হবে বয়স। আর এইখানে এই জোড়াটার দাম কত?
110 চাওয়া।
110 চাওয়া। কাস্টমারে কত কি বলে? ও 210 চাওয়া, 210 চাওয়া। কত বলে?
150 কথা কইছে।
কত বলে?
150 বলে 150 বলে 150।
100 150 বলে। বেচার দাম লাস্ট
আচ্ছা, দাম 80 85।
80, 1,80,000 পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি হবে। এই দেখছি আমরা 1,80,000।